খাসির মাংস, মাথা, ছাট মাংস সবকিছু রান্না করতে প্রায় 2 ঘন্টার উপরে সময় লেগে যায়। আমার ঠাকুমাকে দেখেছি কিছু কিছু রান্নায়, বিশেষ করে মাংসের ক্ষেত্রে পরে ফোড়ন দিতে। মাংস হোক আর মাথা হোক, সবে তো আমাদের আলুটা লাগেই। মশলার সাথে একদম ভালোভাবে মেখে নিয়েছি। এখানে আছে একটু খাসির মাথার অংশ, ছাট মাংস আর অল্প তেল। এখানে মোটামুটি 1 কেজির মতন নিয়েছি। তো mutton খেতে তো সবারই ভালো লাগে, কিন্তু এগুলোও যদি খুব যত্ন করে আর ভালোভাবে রান্না করা যায়, এটা খেতেও কিন্তু দারুণ লাগে। তো প্রথমে এগুলো কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নেব। এই মাথা আর ছাট মাংস রান্না করলে তরকারিটা একটু খড়খড়া হয়, তাই এখানে আমি অনেকটা তেল নিয়েছি, একদম ফ্রেশ মোটা তেল নিয়েছি, যাতে তরকারিটা একটু তেলা তেলা হয়। বাছা কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদাগুলো ছিলে নিচ্ছি। প্রথমে কিছু পেঁয়াজ রসুন বেটে নেব। পেঁয়াজ রসুন বেটে নামিয়ে নিলাম। এবার পাটাতে নিয়েছি আদা, আদা থেতো করে নিলাম, এবার বেটে নেব। আদা বাটাও হয়ে গেল, নামিয়ে নিলাম। খাসির মাংস, মাথা, ছাট মাংস সবকিছু রান্না করতে প্রায় 2 ঘন্টার উপরে সময় লেগে যায়। তাই আজকে আমি এই হাঁড়িটার মধ্যে সব মশলা দিয়ে মাথার মাংসগুলো একদম ভালোভাবে কষিয়ে নেব। হাঁড়িতে নিয়ে নিলাম ধুয়ে রাখা খাসির মাথা, ছাট মাংস। এবার এর উপরে দেবো কিছু বাটা মশলা, আদা বাটা, পেঁয়াজ রসুন। এবার নেব হলুদ গুঁড়ো, নিলাম লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার নিয়ে নেব হাতের মধ্যে সাদা তেল। মশলার উপরে দিয়ে দিলাম। এবার ভালোভাবে মেখে নেব। কিছু গুঁড়ো মশলা আর বাটা মশলা দিয়ে এগুলো মেখে নিলাম। সব মশলা বাটা হয়নি, পরে বাটবো আর একে একে সব দিয়ে দিব। মশলার সাথে একদম ভালোভাবে মেখে নিয়েছি। ঢাকা দিয়ে রাখলাম। উনুন ধরিয়ে দিলাম। এবার উনুনে হাঁড়ি বসিয়ে দিব। ওদিকে জাল হতে হতে এদিকে আমি জিরে ধনে বেটে নেব। পাটাতে নিলাম ধনে, জিরেও নিয়ে নিলাম। এবার একসাথে বেটে নেব। জিরে ধনেটা একদম মিহি করে বেটে নিয়েছি, নামিয়ে নিলাম। এবার এই বাটাটাও হাঁড়িতে দিয়ে দিব। এবার কয়েকটা লাল লাল শুকনা লঙ্কা বেটে নেব। রান্না বসিয়ে দিয়েছি, প্রায় 40 মিনিটের মতো হয়ে গেছে। লঙ্কা বাটা হয়ে গেছে। এবার লঙ্কা বাটা এই হাঁড়িতে দিয়ে দিব। রসুন বাটার পরে কয়েকটা রসুনের গোলা ছিল, তার মধ্যে লঙ্কা বাটা নামিয়ে নিলাম। এখন লঙ্কা বাটা আর কয়েকটা রসুনের গোলাও দিয়ে দিচ্ছি।
এগুলো থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছিল, আর প্রতিবার মশলা দেওয়ার সময় আমি অল্প অল্প জল দিয়েছি। সব মিলিয়ে প্রায় সমস্ত মশলার সাথে 1 ঘন্টা ভালোভাবে কষিয়ে নিলাম। এবার ঝোলের জন্য জল দিয়ে দিব। সেদ্ধ প্রায় হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে, রংটাও এসে গেছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আরো বেশ খানিকক্ষণ সময় জাল করে নেব। মাংস হোক আর মাথা হোক, সবে তো আমাদের আলুটা লাগে। এই রান্নাতে দেওয়ার জন্য কিছু নতুন আলু আমি ছিলে নিলাম। এবার পরিষ্কার করে ধুয়ে নেব। এবার আলুগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। আমার ঠাকুমাকে দেখেছি কিছু কিছু রান্নায়, বিশেষ করে মাংসের ক্ষেত্রে পরে ফোড়ন দিতে। ফোড়নের জন্য পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি। সব মিলিয়ে প্রায় 1.5 ঘন্টার উপরে জাল করা হয়ে গেছে। এবার নামিয়ে ফোড়ন দিয়ে দিব। কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে আলুগুলো আগে ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুগুলো মেখে রেখেছিলাম, কড়াইতে দিয়ে দিলাম। আলুটা অল্প ভেজে নিলাম, এখানেই ঢেলে দিলাম। এই কড়াইতে আরো একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দেবো শুকনা লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। শুকনা লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। এবার হাঁড়ির তরকারিটা কড়াইতে ঢেলে দেবো। এলাচ দারচিনি বাটা নামিয়ে নিলাম। এখন এলাচ দারচিনি বাটা দিয়ে দিব। ফোড়ন দেওয়ার পরেও প্রায় আধ ঘন্টা রান্না করে নিলাম। এলাচ দারচিনি বাটাও দিয়ে দিয়েছি, রান্না হয়ে গেছে। এবার নামিয়ে দিব। ভাত দিই অল্প।
হ্যাঁ দাও, অল্প করে দিও। দারুণ হয়েছে রান্নাটা, একটু ঝাল ঝাল হয়েছে তো খেতে খুব ভালো লাগছে।
তো এই ছিল আজকের রান্না, দেশি আলু দিয়ে খাসির মাথা আর ছাট মাংস রান্না করলাম। কেমন হয়েছে তা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে archa cooking সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ তোমরা ভিডিওটা শেয়ার করো, আমার পাশে থেকো।